তো আমি চলে এসেছি আজকে থাইল্যান্ডের ফুকেট সিটি। সেই ফুকেট সিটির মধ্যে যে আছে টাইগার পার্ক, মানে থাইল্যান্ডের ফেমাস যে টাইগার পার্ক আছে সেই টাইগার পার্কে চলে এসেছি। মানে জায়গাটা ভীষণ সুন্দর, চারিদিকে পাহাড়, আর পাহাড়ের এখানেই আছে সেই টাইগার পার্কটা। প্রথমে এসেই যে ভিউটা, ভিউটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো চলো যাওয়া যাক টাইগার পার্কে। তো টাইগার টাইগার পার্কের প্রথমেই ঢুকেই আর কি গেটেই আমরা এখানে পেয়ে গেছি যে টিকিট আছে, সেই টিকিটের মানে টিকিট যে প্রাইস আছে সেই টিকিট মানে নিতে হবে, মানে টাইগার পার্কে ঢুকতে হলে এখান থেকে টিকিট কাটতে হবে। তো আমরা এখানে চলে এসেছি, এখানে এসে এখন আমরা টিকিট নেব। তো এখান থেকে যে প্রথমে সিগনেচার করতে হবে, সিগনেচার মানে এখানে একটা সই করা আর কি, যে আমরা বাঘ দেখতে যাচ্ছি, সেখানে একটা বন্ড সই যেমনি টাইপের হয়, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে, সেগুলো করার পরে আমাদের যে টাইগার পার্কের যে টোকন, সেই টোকন দিয়ে দেওয়া হয়েছে। ওই দেখা যাচ্ছে ভিতরে সত্যিকারই অনেক বাঘ দেখা যাচ্ছে। ওই দেখো, দেখে আমি ভীষণ এক্সাইটেড যে প্রথম এত কাছ থেকে টাইগার দেখবো এবং বাঘ ছোবো। তো এখান থেকে আমাদের প্রথমে যেতে হবে আর কি ভিতরটা।
ঢুকে গেছি, আশেপাশে প্রচুর বাঘ রয়েছে, অনেক বাঘ। পার্কটা ভীষণ সুন্দর। তো টাইগার তো দেখবো, প্রথম প্রথম ভীষণ ভয় লাগছে। আহ বাঘের একটা গন্ধ বেরোচ্ছে, বাঘ মানে মানুষের গন্ধ কিনবে, আমরা বাঘের গন্ধ নিচ্ছি। তো চলো আমাদের আমার বেশি কথা না বলে বাঘ দেখানো যায়। এখানে সবাই বাঘের সঙ্গে খেলছে, বাঘ ছুটছে, তো আমরাও যাব। তো এখানে একজনের কাছে আমরা একটা টিকিটটা দেবো। No no two percent. তো এনাদের কিছু প্রসিডিওর আছে, সেই জিনিসটা করার পরে কাউন্টারে আমরা যাবো। এবার এই ভেতর টাইগার
Uh, excuse me, excuse me, Laya, please. Two people first. And for your group?
Four people.
Four people.
তো আমরা টাইগার পার্কে চলে এসেছি। হোয়াইট বাঘ, ওয়াও মাই গড, ওই একটা রয়্যাল বেঙ্গল টাইগার হেঁটে বেড়াচ্ছে। প্লে উইথ টাইগার, এখানে লেখা আছে প্লে উইথ টাইগার। তো এই চলে আসো, এদিকে আসো। তো প্লে উইথ টাইগার এখানে আসার পরে আমরা, রাস্তাটা ভীষণ সুন্দর। এখানে ভিতরে কিছু কিছু লোক ঢুকে আছে খেলার জন্য, আমরাও ঢুকবো। টাইগার পার্কটা ভীষণ সুন্দর, জানি না কোন দিক দিয়ে যেতে দেবে। তো এখানে বড় বড় বাঘ আছে, বিগ টাইগার বলছে এগুলোকে, মানে অনেক বড় সাইজের বাঘ, এই দেখতেই পাচ্ছ। সব এগুলো অরিজিনাল বাঘ ঘোরাঘুরি করছে। এই আসা ঢুকতে বলছে এখানে গিয়ে। তো আমাদের মিডিয়াম যে বাইকটা টাইগার আছে, সেই মিডিয়াম টাইগারটা দেখতে যেতে বলেছে। এখানে অনেক বাঘ আছে, সব আমরাও ঢুকবো সেই বাঘের মধ্যে।
তো অন্য অন্য টাইগারের ভিডিও দেখবো, তার আগে দেখবো হচ্ছে মিডিয়াম টাইগার। আমাদের যেটা আছে মিডিয়াম টাইগারের smallest tiger, which one the medium? This one medium size?
Yeah, tiger, right?
Yes.
How many people?
Two people like.
One and two.
Yes, yes.
Instruction, please. Don't touch the tiger head, face and front paws. You can touch only back side here. When you take photo, no flash. Should approach the tiger from behind, touch them firmly. Please be careful, we have electric wire around the tree, around the kitchen there. Please stay together and follow your staff all the time. Don't walk alone. Two person this way.
Thank you.
Please wait there. สองสองเดียว
तो यहाँ पे
তো কিছু রুলস বললো, রুলসের পরে সঙ্গে সঙ্গে আমরা বাঘের কাছে চলে এসেছি। আর দেখো এসে বাঘের লেজটা ধরেছি, <laughs> মানে এটা একটু শয়তানি, ভীষণ রকম মজা হলো আর কি।
টাইগারের আমরা চলে এসেছি টাইগার পার্কের ভিতরে। এখানে একজন আছে,
তো আমরা প্রথমে ভিতরে ঢুকে গেছি, ঢুকেই প্রথমে বাঘ দেখে প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু আস্তে আস্তে সেই ভয়টা কেটে গেছে।
Up, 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 up.
তো চলো মজা করা যাক টাইগারের সঙ্গে।
You take one by one.
ভীষণ ভয় লাগছে। What?
One stand behind the tail. You stand at the tail and one photographer here.
এই ছবি তুলো আমার। Can I touch?
Hmm. Yes. Okay.
Oh, first time I touch the tiger. টাইগারের লেজ এটা। Kalin, hi Kalin, bye Kalin, looking so beautiful. On this one big,
Same, same.
okay. And this is the more big tiger. Someone play with, oh, it's very scary and horror like. বাঘের সাথে একটু একটু খুনসুটি করলাম, বাট ভীষণ ভয় লাগছিল। এটা মোটেও ই না। ওই যে এখন একজন গেছে ওইখানে বাঘের গু ফেলতে, ওই যে বাঘের গু ফেলছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভীষণ আর কি এটা ভয়ের, মোটেও মজার না, বাট ফার্স্ট টাইম বাঘ ছুঁয়েছি আর কি। আমরা জানি বাঘ কেমন ভয়ঙ্কর, আমরা বাঙালি। আর এখানে যেগুলো বাঘ আছে সেগুলো ম্যাক্সিমাম দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগারই, তো বেঙ্গল টাইগার। তো ছুঁয়ে আমাদের ভীষণ ভালো লাগা। দাদা कैसा लगा?
अच्छा लगा।
अच्छा लगा। तो डर रहे थे, ठीक से छुया नहीं। ओ तो यहाँ पे भी बहुत सारे टाइगर हैं, हम उसका जस्ट फोटो लेने वाले हैं।
তো এখানে পার্ট পার্ট আছে আর কি, এজ অনুযায়ী, মানে কেউ বিগ টাইগার দেখতে যাবে, কেউ মিডিয়াম টাইগার আছে, আর বাচ্চাদের জন্য ছোট ছোট টাইগার আছে স্মলেস্ট। তো এগুলো যে আছে এগুলো সব মিডিয়াম টাইগারের মধ্যে পড়ছে, দেখতেই পাচ্ছ কি দারুণ দারুণ দেখতে আর প্রচণ্ড ভয়ঙ্কর। তো আমি মানে বাঘের রং দেখেই বলেছিলাম রয়্যাল বেঙ্গল, বাট এগুলো রয়্যাল বেঙ্গল টাইগার না।
টাইগারের যে পার্কটা বেশ ভালোই, বাট এত অল্প জায়গার মধ্যে বাঘগুলোকে রেখেছে।
ছুতে দিচ্ছে, কিভাবে পোষ মানিয়েছে জানি না, বাট ভালো লাগলো। প্রথম টাইগার শুনলাম, হাতটা ধুতে বললো, হাতটা এবার গিয়ে ধোবো। বাট টাইগারের গন্ধটা পুরো ওই যে পার্কটা আছে পুরো একটা বাঘের গন্ধ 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 টাইপের হয়ে আছে। তো আমি এখন যাবো, এখানে একটা হোয়াইট টাইগার আছে সাদা, সেটাকে একটু দেখবো তাই।
তো আমি যে বললাম বাঘের অনেক প্রকার ভেদ আছে, মানে কেউ বড় দেখবে, কেউ ছোট দেখবে, কেউ মিডিয়াম সাইজ দেখবে। তো আমাদের মিডিয়াম সাইজ দেখানো হলো। তো এখানে আছে দুটো বাঘ, তার মধ্যে একটা সাদা আছে আর একটা মানে যে ডোরাকাটা থাকে সেটাই, সেই ডোরাকাটা বাঘটা। মানে এই যে বাঘগুলো আছে এগুলো শুধু এখানে এদের কাছে শুধু বাচ্চাদের ঢুকতে দেয়, আর বাচ্চারা এদের সঙ্গে খেলে। এরা একদম অরিজিনাল বাঘের বাচ্চা। তো আমার একটা ভুল ছিল, আমি রয়্যাল বেঙ্গল টাইগার মনে করেছিলাম, তো এগুলো ইন্দোনেশিয়ার বলছে আর কি। তো হিংস্র তো অবশ্যই বাঘ হয়, বাট এরা যেহেতু ছোটোবেলা থেকেই এদের পুষে রেখেছে তার জন্য এরা হিংস্র না, ওই জন্য খুব ইজি ধরা যায় আর মজা করা যায়।
এটা পুরো বডিতে
ছোট সাইজের পরে এগুলো হচ্ছে বড় সাইজের, সবচেয়ে বড়, মানে কি ভীষণ বড় ভয়ঙ্কর, দেখলে কাছ থেকে না দেখলে বুঝতে পারবে না। তো ভীষণ ভালো লাগলো এদের সঙ্গে খেলতে, ফার্স্ট টাইম বাঘ ছুলাম, অনেক মজা পেয়েছি, অনেক ই হয়েছে।
চিতা থাক কি না রে চিতা।
তো অ্যাকচুয়ালি আমি এদের সঙ্গে একটু ফানও করেছি, গাধা ফাদা বলেছি। এই দেখো, মানে এই যে ছোট যে বাঘগুলো আছে সেই ছোট বাঘগুলোর কাছে শুধু বাচ্চাদেরই নিয়ে আসা হয়। এবার বাচ্চাদের সঙ্গে এখানে যারা ট্রেনার, সেই ট্রেনাররাও আছে যারা ওদের সঙ্গে খেলা করায়, মানে কোনো ধরনের কোনো যেন রিস্ক না হয়। সুন্দর সুন্দর ছবি তুলেও দেওয়া হয়। আর সবচেয়ে বেশি মজা লাগছিল এই সাদা বাঘটাকে দেখে, এত ভীষণ ভালো লাগছিল এটাকে দেখে, এত কিউট ছিল, মানে এটাকে মনে হচ্ছিল না যে এটা সত্যিকারই অরিজিনাল একটা বাঘ, মানে পুরো একটা ট্যাডির মতো। তো এটাকে ছুতে পারিনি, বাট ভীষণ ভালো লেগেছে এটা দেখে। তো যতগুলো বাঘ আছে বাঘের মধ্যে সবচেয়ে হিংস্র এটাকে লাগলো, কারণ এই যখন মানুষকে দেখছিল, দেখতেই পাচ্ছ মানে কেমন একটা ওরা যে শিকার করার আগে যে একটা মানে পোজ নেয়, সেই পোজটা আর মানে ভয়ঙ্কর রাগ, যখন বাঘ যখন ভীষণভাবে রেগে থাকে তখন ওরা শুধু এপাশ ওপাশ এমনি করে হাঁটতে থাকে। তো এ কন্টিনিউ জাস্ট হেঁটে যাচ্ছিলো মানুষ দেখে, মানে ধরতে পারলে মানে পুরো ছিঁড়ে খেয়ে নেবে। এটা বিগ টাইগার, মানে ভীষণ বড়। এই দেখো যখনই লোক ঢুকছে তখন ও আরও উত্তেজিত হয়ে উঠছে যে হয়তো গিয়ে ধরবে। প্রচণ্ড ভয়ঙ্কর এর লাগছিল, মানে সবচেয়ে মজা লাগলো একেই দেখে যে ভীষণভাবে আর কি ডেঞ্জার, মানে শুধু এদিক এদিক ঘুরছে। তো একে দেখার পরে তারপরে আরও আরও অনেক ফান ছিল, অনেক মজা ছিল, ভীষণ ভালো লাগলো ফার্স্ট টাইম টাইগার দেখে। আহ, ইচ্ছা আছে আবার আসার, তো দেখা যাক কি হয়। তো এ তো প্রচণ্ড রেগে আছে, মানে এখনই ধরতে পারলে এখনই হয়তো ধরে খেয়ে নেয়, দেখতেই পাচ্ছ। আর গায়ের কালার মানে সাইজ ভীষণ ভয়ঙ্কর। এখানে একটা বাঘের সুইমিং পুলও করা ছিল, সেই সুইমিং পুলে একজন শুয়ে আরামসে স্নান করছিল। ক্যামেরাটা কেমন করে করছিলাম বুঝতে পারছিলাম না, দেখতেই পাচ্ছ যে সুইমিং পুলে স্নান করছে, মানে বাঘেরও কত সুখ দেখতে পাচ্ছ, মানে ভীষণ ভালো লাগলো। আর জল ভীষণ সুন্দর, বেশ ইনি বাবু শুয়ে শুয়ে মজা নিচ্ছে। চলো টাটা, বাই বাই।
এটা আছে, এটা হচ্ছে সকালবেলা নটায় খুলে যায় আর ছটায় বন্ধ হয়ে যায়। তো তার যদি কেউ দেখতে আসতে চাও তো তোমাদের হচ্ছে সকাল ছটা মানে নটার মধ্যে আসতে হবে, আর সেটা হচ্ছে তোমার সকাল মানে সন্ধ্যে ছটার মধ্যে শেষ হয়ে যাবে। তো বেশিক্ষণ টাইম লাগে না, এখানে এক ঘন্টার মধ্যে ঘোরা কমপ্লিট হয়ে যায়, কিন্তু আসতে যেহেতু টাইম লাগে তো তোমরা সেই হিসাবেই আসো, এক ঘন্টার মধ্যে ঘোরা হয়ে যায় যে কোনো টাইম। হয়ে গেছে, এবার আমরা আবার চলে যাবো বাসে। এবার অন্য কোথাও যদি ঘোরায় টাইগার পার্কে এখান থেকে কাউন্টার থেকে টিকিট টিকিট নিয়ে দেখলে যে ঘুরলাম, অনেক মজা হলো, নতুন এক্সপিরিয়েন্স হলো, বাঘ ছুলাম। এবার আমরা আবার বেরিয়ে যাবো বাসে। এবার অন্য কোথাও যদি কোনো প্ল্যান থাকে আজকের, কোথাও তো হয়তো সিটি ফিটি সব ঘোরাবে। টাইগারের ড্রেস বাঘ দেখাই লাভ নাই, তোমরা হচ্ছে মেনতা, তোমরা হচ্ছে পারবা না খাইতে, বুঝলা তো? তোমরা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো দেখতে হলেও তোমরা রয়্যাল বেঙ্গল টাইগার না, কেন তোমরা ঘাস খাও। তোমাকে আমরা ছুঁয়ে যাচ্ছি আর তোমরা কিছু করতে পারছো না। রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে গেলে তোমরা মুতে দেবা, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না। হ্যাঁ ওই যে অলসের মতো শুয়ে থাকো আর গড়াগড়ি খাও, আর কোনো কাজ নাই। এই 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 যে পেছাব করে, এই যে এই দেখো, এই যে এই টাইগারের হিসু কে দেখবে, দেখো লজ্জাও নাই লোকের সামনে হিসু করে দিচ্ছে। সেট। আর একজন একবার এদিক গড়াচ্ছে, একবার একবার ওদিক গড়াচ্ছে। গাধার বাচ্চা গাধা, এগুলো কি টাইগার? এই গাধা গাধা গাধা, তোরা তো গাধা, তোরা টাইগার না।